যে আউলিয়া ইকরামের কোরবানির বিনিময়ে এই দেশের মধ্যে ইসলাম এসেছে, আপনারা সেই আউলিয়া ইকরামের মাজারের মধ্যে আগুন দিচ্ছেন। লজ্জা থাকার কথা। মদিনার হেরমের পবিত্রতা নষ্ট করেছিল এজিদি। আর বর্তমান আমাদের দেশে যারা ইসলামের নামে কাজ করতেছে, এদের কিতাব বলুন, এরা আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া এরা সবাই এজিদকে সমর্থন করে। ঠিক না ভাইরা? যারা এজিদকে সমর্থন করে এদের জন্য মসজিদ মাদ্রাসা আগুন দেওয়া কোনো বিষয় না। আপনি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, সবাই নির্বাচনে বিজয় লাভ করার জন্য ওরা নির্বাচনী প্রচারণা শুরু করত থেকে? হযরতে শাহ জালাল সিলেটি এমন আল মুজাররদি রহমতুল্লাহ আলাইহি মাজারের জিয়ারতের মাধ্যমে ওরা নির্বাচনী প্রচারণা শুরু করেছে এবং বিজয়ী লাভ করেছে। কিন্তু এই বিগত সরকারের আমলে যখন চার দলীয় ঐক্যজোট ছিল, ওই যুগে ওরা যখন ক্ষমতায় আসলো, ওরা মনে মনে ভাবছে ক্ষমতা তো আমাদের হাতে। দেখা গেল যে শাহ জালাল রহমতুল্লাহ আলাইহি মাজারের জিয়ারতের মাধ্যমে নির্বাচনী প্রচারণা শুরু করলো এবং নির্বাচিত হলো। দেখা গেল সে শাহ জালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের মধ্যে বোমা নিক্ষেপ করা হলো। কিন্তু বিচার হয়েছে? শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে বোমা নিক্ষেপ করা হলো। আচ্ছা, মাজারে কি এটা কি জিয়ারতের জায়গা না বোমা নিক্ষেপ করার জায়গা? সেদিন আমি ঢাকায় আমাদের সমাবেশে আমি বক্তব্য রেখেছিলাম, তোমরা বোমা মারছো শাহজালালের মাজারে, আগুন ধরছে কিন্তু তোমাদের গদিতে। আজকে যারা আল্লাহর ওলির মাজারে আগুন দিচ্ছেন, আপনি আল্লাহর ওলির মাজারে আগুন দেন নাই, আপনি নিজের গায়ে নিজে আগুন দিচ্ছেন। মনে রাখবেন, আল্লাহর ওলির দরবার। আমার একটা দিন আশ্চর্য লাগে, অনেক মানুষ দেখা যায় এখন মন্দির পাহারা দিচ্ছে, কথা বলছেন এখানে। এটাকে আমাদের ভাষায় বলে অতিভক্তি সুরের লক্ষণ। এরা বলতেছে, যারা ওরা বলতেছে তোমরা কেন আমাদের মাজার পাহারা দিবে? আমাদের অনেকে ওই কি এই হিন্দুদের মন্দির রক্ষার জন্য মন্দির পাহারা দিচ্ছে। এদেশের শিক্ষিত সমাজ, বিবেকবান মানুষ, মানুষের বিবেক কি এভাবে বিলুপ্ত হয়ে যেতে পারে? আপনি হিন্দুদের ওই যে মন্দির পাহারা দিচ্ছেন, হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছেন, আর যে আউলিয়া ইকরামের কোরবানির বিনিময়ে এই দেশের মধ্যে ইসলাম এসেছে, আপনারা সেই আউলিয়া ইকরামের মাজারের মধ্যে আগুন দিচ্ছেন। লজ্জা থাকার কথা। আউলিয়া ইকরাম আপনাদের কি সমস্যা করলো? আপনি অলির মাজারে আগুন দিচ্ছেন, শুধু অলির মাজার তো না, আমরা এখন বাংলাদেশে দেখতেছি আল্লাহর ঘর মসজিদের কার্পেটের মধ্যেও আগুন লাগানো হয়েছে। মসজিদ মাজার কথা রাখে দেন, এদের আক্রমণ থেকে এই দেশে আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত নিরাপদ নয়। বাইতুল মুকাররমের কাহিনী আমরা জানি। আমাদের ষোলশর জামে আহমদিয়া সুন্নি আলিয়ার সাবেক অধ্যক্ষ আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি জমিয়তুল ফালাহ মসজিদের খতিব থাকা অবস্থায় ওরা কি কি করলো, জুতা মারামারি করলো। কোথায়? মসজিদের ভিতরে। বলতে আমার কষ্ট হচ্ছে। আমি সেদিন বলছিলাম, হ্যাঁ এরা পারবে, এরা মসজিদে আগুন দিতে পারবে, এরা গিলাফও জ্বালিয়ে দিতে পারবে, এরা মসজিদেও ওরা জুতা মারামারি করতে পারবে, কারণ ওরা তো আল্লাহকেও চেনে না, ওরা রসুলকেও চেনে না, মসজিদ থেকে চিনবে? ইসলামের ইতিহাস খুলেন, ইসলামের ইতিহাস খুলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন মক্কা বিজয়ের দিন খানায় কাবার সামনে দাঁড়িয়ে বলছিলেন, ইন্নাল্লাহা হাররামা মাক্কাতা ইয়ামা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। যেদিন আল্লাহ সাত আসমান সাত জমিন বানিয়েছেন, সেদিন থেকে আল্লাহ মক্কাকে হারাম বানিয়েছেন। বিদায় মক্কার জমিনে যুদ্ধ করা হারাম, মক্কার জমিনে গাছ কাটা হারাম, মক্কার জমিনে ঘাস কাটা হারাম। ফাকাল আল আব্বাস, আমার নবীর চাচা ছিল আব্বাস, ফাকাল আল আব্বাস ইল্লাল আযখির বা ইযখার। নবী গো, এই আযখির বা ইযখার নামক যে একটা ঘাস আছে, এটাকে নিষেধাজ্ঞা থেকে বাদ দেওয়া হোক, কারণ নাজআলুহা ফি কুবুরিনা ওয়া বুয়ুতিনা, এটা তো আমরা কবরস্থানে লাগাই, ঘরে লাগাই, এটা কাটাও যদি হারাম করা হয় আমরা আগামীতে লাগাতে পারবো না। আমার রাসূল বলছেন ইল্লাল আযখির বা ইল্লাল ইসখার। সুবহানাল্লাহ বলবেন না? আমার রাসূল বলছেন এই মক্কার মানুষ শোনো, এক সময় ইয়েমেনের বাদশা হস্তি বাহিনী নিয়ে মক্কার হেরমের পবিত্রতা নষ্ট করার জন্য আসছিল। সেদিন আমার আল্লাহ কুদরতি ব্যবস্থাপনার মাধ্যমে ওই যে আব্রা বাদশার হস্তি বাহিনীকে আল্লাহ ধ্বংস করে নিজে মক্কার পবিত্রতা রক্ষা করেছে। প্রাণ পীর সাহেব হেরা, আমার প্রশ্ন হলো, সেই মক্কার পবিত্রতা, সেই মদিনাতুল মুনাওয়ারার পবিত্রতা কারা নষ্ট করেছিল? আপনি ইতিহাস খুলে দেখবেন যে ওই এজিদি মুসলমানরাই মক্কার হেরমের পবিত্রতা নষ্ট করেছিল, মদিনার মদিনার হেরমের পবিত্রতা নষ্ট করেছিল এজিদি। আর বর্তমান আমাদের দেশে যারা ইসলামের নামে কাজ করতেছে, এদের কিতাব বলুন, এরা আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া এরা সবাই এজিদকে সমর্থন করে। ঠিক না ভাইরা? যারা এজিদকে সমর্থন করে এদের জন্য মসজিদ মাদ্রাসা আগুন দেওয়া কোনো বিষয় না। কি কষ্ট হচ্ছে আপনার? অনেক কষ্ট হচ্ছে। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আমার ভাই সহযোদ্ধা আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, যাকে জালেমরা ঘরে ঢুকে শহীদ করেছিল, মামলা হয়েছে, আসামির তালিকা দেওয়া হয়েছে, কিন্তু বিগত সরকার আমরা অনেক আন্দোলন করেছি, আজকে কয়েক বছর চলে গেল আল্লামা নুরুল ইসলাম ফারুকীর শাহাদতের, আজ পর্যন্ত এই সরকার বিচার করে, বিগত সরকার বিচার করে। তা আমি বলছি, যদি আল্লামা ফারুকীর মতো এত বড় আলেমের হত্যাকারীদের বিচার যদি না হয়, বাংলাদেশের জজ কোর্ট কার জন্যে, হাইকোর্ট কার জন্যে, সুপ্রিম কোর্ট কার জন্যে? আজকে দেখতেছি একজন তরুণ আইনজীবী সাইফুল ইসলামকে ওই যে কোথায় আদালত ভবনে, আদালত চত্বরে একজন আইনজীবীকে হত্যা করা হলো। এই জন্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত এটা এমন একটা দল, মানুষ হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, জুম্মা হোক, চাকমা হোক, যে কেউ হোক, আপনি কাউকে হত্যা করার অধিকার আপনাকে দেওয়া হয় নাই।
আমরা মুখে বলি আপনারা আইন হাতে নেবেন না, তো এখন কি আদালত আইন আছে? আইন তো এখন মানুষের হাতে। আমি আবারও লাস্টে অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, অনতিবিলম্বে সাইফুল ইসলাম সহ আরো অসংখ্য ছাত্র, আরো অসংখ্য মানুষকে এখানে হত্যা করা হয়েছে, এদের আসামিগুলো চিহ্নিত করে, তবে সাবধান থাকতে হবে, এই সুযোগে কোন নিরীহ মানুষকে যেন কেউ মামলার মধ্যে জড়িত করতে না পারে। এখন দেখা যাচ্ছে এই সুযোগে অনেক জালেম কিছু নিরীহ মানুষকে এখন মামলার মধ্যে ঢুকাচ্ছে। আমরা তারও তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যারা সত্যিকারের আসামি এদেরকে অ্যারেস্ট করা হোক, এদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক, এটা আমরা চাই কি চাই না? শুধু সাইফুল ইসলাম নয়, আমি বলছি আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রাণের দামি আমাদের সহযোদ্ধা আমার ভাই নুরুল ইসলাম ফারুকী সহ, আমার ভাই সাইফুল ইসলাম নঈমুদ্দিন সহ যারা যারা সুন্নিয়তের মাঠে যাদেরকে হত্যা করা হয়েছে, আমরা এদের বিচার দাবি করছি। আসামিগুলোকে চিহ্নিত করে এই যারা শয়তান, যারা আসামি, এদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক। জাতিকে মুক্ত করুন এ অন্যায় অত্যাচার ব্যভিচার দেখে জাতিকে মুক্ত করার জন্য আপনার এগিয়ে আসার আহ্বান জানিয়ে আবারও সবার সুস্বাস্থ্য উন্নতি মঙ্গল কামনা করছি। আগামীতে আমরা ঐক্যবদ্ধ সুন্নি জামাতের যে কর্মসূচি দেওয়া হবে, আপনার সবাই একমত আছেন তো?